তো হ্যালো গাইস, কী অবস্থা তোমাদের, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইস চলে এলাম আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো গাইস আজকে আমরা চ্যালেঞ্জ করব হচ্ছে গিয়ে নেমে দেখতে দেখতে পারলা আমরা শুধু পোস্টার থেকে লুট করব, আর কোনো জায়গা থেকে লুট করব না। ওই সামনে যে পোস্টার ছিল ওই পোস্টার থেকে যা লুট পাবো তাই দিয়ে পুরো ম্যাচ খেলবো। আর হ্যাঁ গাইস, বইয়াও নেবো কিন্তু, তোমরা আমার সাথে থাকো, ম্যাচটা দেখতে থাকো। অনেকগুলো কিল করেছে গাইস। মিস্টার ট্রিপলার ভাইয়ের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম। আর হ্যাঁ গাইস, মিস্টার ট্রিপলার ভাই তো গাইস কিল করছে মানে আটটা না নয়টা, আমরা কিল করছি গাইস পনেরোটা। চলো দেখতে পারবা, সমস্যা নেই গাইস। আমরা কিছু এমন নিয়ে নিচ্ছি। আর গাইস সামনে একটা এনিমি গাইস, ওকে হেডশট দিয়ে ড্যামেজ করে দিয়েছি আমরা গাইস। চলো এখন নেক্সট এনিমি খুঁজি। একটা তো ডাউন করে দিয়েছি গাইস, পিছনে আরেকটা এনিমি কোথা থেকে মারতেছে দাঁড়াও দেখি আগে। সমস্যা নেই, চান্দ আসো, তোমারে মারবো, সমস্যা নেই, হেডশট দিয়েই মারবো। উনসত্তর একটা হেডশট লেগে গেছে গাইস, আর বাকিগুলো সব বডি Damage, সমস্যা নেই।
Double kill.
আরেকটা এনিমি আছে গাইস, যে মারতেছে, দাঁড়াও এনিমি চান্দু, তোমার একটা হেডশট। তো গাইস আরে গাইস এই এনিমিটা মানে বট, দেখো মাইরে পালাচ্ছে, সমস্যা নেই, দুই একটা বট নামতেই পারে বিয়ার র্যাঙ্কে। তো গাইস অনেক দিন পর গেমে আসলাম, কারণ কেন বাসায় মেহমান আসছে, এই কারণে গেম খেলা হইতেছে না, ভিডিও ছাড়া হইতেছে না।
Triple kill.
তো গাইস আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম, মিস্টার ট্রিপল ভাইয়ের চ্যালেঞ্জ। পোস্টার থেকে যা লুট পাবো তাই দিয়ে পুরো ম্যাচ খেলবো আর ভুয়ে ভুয়ে করবো গাইস। তো গাইস চলো মিস্টার ট্রিপল ভাইয়ের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট। সামনে একটা এনিমি, দাঁড়াও গাইস, বিজন গান পাইছি গাইস। বিজন গান দিয়ে তো এনিমি এনিমিদেরকে চাতা দিয়ে মেরে দিলাম সবাইকে। তো গাইস এই এনিমিটাও বট ছিল, সমস্যা নেই, একেও হেডশট দিয়ে কিল কনফার্ম করেছি।
Quadra kill.
তো গাইস আমরা পোস্টার ছাড়া তো অন্য কোনো ওখান থেকে লুট নিতে পারবো না, সমস্যা নেই। সামনে আরেকটা পোস্টার দেখা, পোস্টার পাইতে পারি, চলো ওইখানে একটা হয়তো পোস্টার আছে। আমরা এখন ওইখানে যাব, যে ওইখান থেকে পোস্টার থেকে দেখি কি লং রেঞ্জের গান পাই নাকি। তো লং রেঞ্জের একটা গান পাইলে আরও ভালো হবে খেলাটা। আমরা চারটে কিল করে ফেলছি অলরেডি। তো গাইস আমরা এখানে প্যারাপল পেয়ে গেছি, তিনটে মেডিকেটও পেয়ে গেছি। এখন কিছু অ্যামো নিতে হবে, সমস্যা নেই, অ্যামো পাচ্ছি না, না পেলেও সমস্যা নেই। চলো পঞ্চাশটা অ্যামো তো আছে। এখন আমরা এনিমি খুঁজি গাইস। গাইস সামনে একটা এনিমি দেখো দৌড়ে আসতেছে, তারা চাঁদ তোমাকে বডি ড্যামেজ দিয়ে কিল নক। তো গাইস ওকে বডি ড্যামেজ দিয়ে মেরে দিচ্ছি, চলো ওকে কিলটা কনফার্ম করে দিই একে। তারপর দেখি নেক্সট এনিমি কোথায় আছে, কিল কনফার্ম।
Dominating.
তো গাইস চলো আমরা নেক্সট এনিমি দেখি কই আছে। মনে হয় সামনে আরেকটা এনিমি আছে গাইস, ওইখানে আরেকটা এনিমি আছে, ওই যে উপর থেকে নামলো, ওকেও তো বডি ড্যামেজ দেবে, কিল কনফার্ম। আরে চাঁদ তারা কোথায় যাচ্ছিস বাচ্চা ধন, দাঁড়া, কিল কনফার্ম।
তো গাইজ লাইকও দিয়ে দিয়েছে একজন, ভিডিও খেলা দেখতেছে, সমস্যা নেই। উপরে আরেকটা এনিমি, একে তো ওয়ান ট্যাপ দেবো একটা, আর একশো পঞ্চাশের হেডশট প্যারাবল দিয়ে। তো গাইজ চলো আমরা এখন নেক্সট এনিমি খুঁজি। গাইজ এনিমি আছে আর বাইশটা, আমরা কিল করে ফেলছি ষাটটা। তো গাইজ আমরা সামনে একটা এনিমি দেখতে পাচ্ছি, তারা ওকে আগে মেরে দেই, তারপর বলতেছি কি বলার ছিল বাকি। তো চান্দু তুমি শেষ। আরেকটা এনিমি উপরে যাচ্ছে গাইজ, দাঁড়াও ওকে আগে মেরে দেই। তো চান্দু একে বডি ড্যামেজ দিয়ে মেরে দিলাম। তো গাইজ হ্যাঁ গাইজ যেটা বলতে চাইলাম, তো গাইজ তোমরা আমার ভিডিওতে লাইক করো না গাইজ, ভিডিও দেখো না ঠিক মতো গাইজ, ভিডিওটা ভালো করে তো দেখো। সামনে আরেকটা এনিমি গাইজ, দাঁড়াও ওকে তো বডি ড্যামেজ দিয়ে মেরে দেবো। আর চান্দু চলে যাও তুমি। তো গাইজ মনে হচ্ছে অনেকদিন পর ম্যাচে আসলাম, আজকে দেখি সব বেশি বট এনিমি নামছে আমার ম্যাচে। সমস্যা নেই, আরও পনেরোটা এনিমি আছে, আমরা এগারোটা কিল করে ফেলছি, সমস্যা নেই। চলো চান্দু আর এনিমি কই আছে, সামনে একটা এনিমি আছে, হেডশট দিয়ে ওকে নক করে কিল কনফার্ম। তো চান্দুরা আর কটা এনিমি আছে দেখি, আর এনিমি আছে হলো বারোটা। তো চান্দু সামনে একটা এনিমি, তারা ওকে আগে মেরে দেই। আরে চান্দু গোলওয়াল ফেলাইছে গাইস, এনিমিটা মানে ভালো পড়ছে, চলো ওকে মারতে হবে। জোন যেহেতু এখান থেকে চলে এসেছে, ওই ওখান থেকে বেড়াবে গাইস, ওখানে থাকবে না, ওখানে আমাদের সময় নষ্ট করে লাভ নেই। চান্দু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা বডি ড্যামেজ একত্রিশের, সমস্যা নেই। চান্দু এদিক দিয়ে মনে আসবো, কারণ ওদিকে জোন চলে এসেছে, চান্দু এদিকে থাকতে পারে। আরে চান্দু এখানে দাঁড়িয়ে মেডি বানাচ্ছে, দাঁড়াও তোমাকে তো বডি ড্যামেজ দিয়ে কিল কনফার্ম। তো চান্দু আর এনিমি কই আছে, আর পাঁচটা এনিমি আছে, তেরোটা কিল করে ফেলছি গাইস। তো গাইস ভিডিওটা ভালো লাগলে গাইস সাবস্ক্রাইব করতে। চান্দু তোমার টিমমেটকে রিভাইভ দেওয়া হইতেছে, দাঁড়াও তোমাকে রিভাইভ দিতে দিতেছি। তো চান্দু একে রিভাইভ দেওয়াটা ভালো ছিল, কারণ রিভাইভ দিয়ে দিতে পারলে আরও পাঁচ তিনটে এনিমি বেশি মারতে পারতাম। সমস্যা নেই, সমস্যা নেই। আর দুইটা এনিমি আছে গাইস, তেরোটা চোদ্দোটা কিল করে ফেলছি। তো গাইস পনেরোটা কিল কনফার্ম। তো গাইজ আমরা মিস্টার ট্রিপল আর ভাইয়ের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি, তো ঠিক আছে মিস্টার ট্রিপল আর ভাইয়ের কিলের সাথে আমরা বেশি কিল করে ফেলছি গাইজ, দেখতে তো পারলে। এখন আর একটা এনিমি আছে, এই কিলটা করলে আমাদের ষোলোটা কিল হয়ে যাবে গাইজ। তো মিস্টার ট্রিপল ভাই আপনার চ্যালেঞ্জে আমি অ্যাকসেপ্ট করে কিল আপনার থেকে বেশি করছি ভাই, অনেকগুলো কিল করে ফেলছি, চোদ্দোটা তেরোটা কিল করে ফেলছি, থুকু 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 পনেরো ষোলোটা কিল করবো। এখন আরেকটা এনিমি আছে। তো গাইজ আরেকটা যেহেতু এনিমি আছে, একে আমরা প্যারাফলের হেডশট দিয়ে মেরে দেবো, কোনো বডি ড্যামেজ দেবো না গাইজ। চলো দেখি একে হেডশট দিয়ে মারলে পারলে তো মারবো, না পারলে একে আমরা মারবোই না, আমরা ভুয়ে ছেড়ে দেবো যদি হেডশট দিয়ে না মারতে পারি গাইজ। সমস্যা নেই, তারাও চান্দু কই বেড়াও, একটু উকি মারো, একটা হেডশট খাও। আরে একটা চান্দু একটা হেডশট, আরে চান্দু এদিক দিয়ে আসো নাকি, একটু উকি মারো, আমি তো বুঝলাম। আর চান্দু একশো সুন্দর দুটা এনিমি।